কপিলমুনির পাদদেশ থেকে দন্ডী কাটতে কাটতে চৌরঙ্গীর রুদ্রেশ্বর মন্দির পর্যন্ত যাচ্ছেন গঙ্গাসাগরের এক যুবক। শ্রাবণ মাস হিন্দু ধর্মের একটি অতি পবিত্র গুরুত্বপূর্ণ মাস। শ্রাবণ মাসকে মহাদেব শিবের প্রিয় মাস বলে মনে করা হয়। পুরাণ মতে সমুদ্র মন্থনের সময় এই মাসে বিষ উৎপন্ন হয়েছিল, যা মহাদেব পান করে বিশ্ব রক্ষা করেন। তাই মহাদেব শিবকে খুশি করতে গঙ্গাসাগরের কপিলমুনির পাদদেশ থেকে দন্ডী কাটতে কাটতে চৌরঙ্গীর রুদ্রেশ্বর মন্দির পর্যন্ত যাচ্ছেন গঙ্গাসাগরের এক যুবক। এই তীব্র রোদকে উপেক্ষা করে রাস্তার উপরে দন্ডী কাটছেন মহাদেবকে খুশি করার জন্য। তিনি বলেন, আজ গঙ্গাসাগরের কালীবাজার পর্যন্ত তিনি দন্ডী কাটতে কাটতে যাবেন এবং রাত্রে কালীবাজার কোনো মন্দিরের রাত্রি যাপন করবেন। পরের দিন আবার সকাল থেকেই রওনা হবে, শুরু হবে দন্ডী কাটতে কাটতে।
আমার বাড়ি হচ্ছে চৌরঙ্গি শিবালয় মন্দির, চৌরঙ্গি শিবালয় মন্দির থেকে জল নিয়ে সোমবার দিন চৌরঙ্গি শিবালয় মন্দির বাবার মাথায়।
আচ্ছা।
এখান থেকে আমি আজকে স্টে করবো কালীবাজারে, বাগবাজারে স্টে করবো। কীভাবে চৌরঙ্গি বাজার ছয়ের গেড়ি নাহলে কালীগিরি মন্দির, সেখান থেকে সোমবার দিন চৌরঙ্গি রুদ্রেশ্বর বাবাজির মন্দির।
Bureau report, Kakdwip dot com.